শুনে রাখুন, যে নেতা ওখানে ওই ভাষাগুলো বলল তার ইতিহাসটা শুনুন। গোজিনা গ্রামের দুশো সতেরো নম্বর বুথ এলাকায় Amar Moyna চ্যানেলের ক্যামেরা চলছে, সামনে বলছি, গোজিনা দুশো সতেরো নম্বর বুথ এলাকা একশো দশ নম্বর সিরিয়ালের ভোটার নেতা এই মুহূর্তে ভোটার লিস্টে বয়স থার্টি টু, বত্রিশ বছর। আর এই দেখুন কিরকম ওল্ড এজ পেনশনটা নিচ্ছে, বার্ধক্য ভাতাটা দেখুন ময়না এসবিআই থেকে। ছি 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 ছি। কেউ যদি থাকে চ্যালেঞ্জ করুক। অ্যাকাউন্ট নাম্বারটা এখানে, আধার কার্ড নাম্বার, ভোটারের এপিক নাম্বার আছে, কোন তারিখে কত টাকা নিয়েছে এখানেও আছে। দুইয়ের মাসে, তিনের মাসে, চারের মাসে, পাঁচের মাসে চার কিস্তি নিয়েছে। কি করে জানেন? এই যে কদিন আগে ডিসেম্বর মাসে দুয়ারে সরকার হয়েছিল, আর বিজেপির ভাইয়েরা বলছিল মোড়াচিলের সরকার। আর ওই মোড়াচিলের সরকারটা যখনই এলো, বিজেপির নেতারা সমস্ত তিরিশ বছরের বাচ্চাকে ভোটের কাছে রাখার জন্য বাষট্টি বছর বয়স করে বুড়া করে দিল। অনেকে ভাতা পাচ্ছে, কারোর নাম বললাম না, আপনারা ভোটার লিস্ট খুঁজে দেখে নেবেন, তথ্য এখানে আছে। আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, ডিএম সাহেবকে জানিয়েছেন, অভিজিৎ বাবু আরটিআই হবে। তুমি কি আমাকে ধমকাবে, চমকাবে, তৃণমূলকে চমকাবে? ভোটের পরে তোমাকে জেলে ঢুকতে হবে। আর কতজনের ডাটা এরকম মিসম্যানেজমেন্টের করে এইরকম বার্ধক্য ভাতা দিয়েছ, তার জবাব দিতে হবে। ভোটের পরে এই অঞ্চল অফিসটা তৃণমূল ঘেরাও করবে। বন্ধুরা, এটা জেনে রেখো।
উনি পাগল হয়ে গিয়েছে। কয়েকটা ওনার সভা দেখতেছি, সে তো লাফালাফি করছে ফড়িংয়ের মতো, এধার ওধার। সরকারিভাবে বিভিন্ন প্রকল্পের সুযোগ ওই পরিবার নিয়েছে, গুরুপদ মণ্ডলের পরিবার। তার মিসেস তো কয়েকটি কাজের সাথে যুক্ত, ভাতা থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার, এদিকে আশা প্রকল্পের কাজ করে, সেদিকে আমাদের দলের নেত্রী, স্বসহায়ক দলের উপসংঘের নেত্রী, সংঘের নেত্রী অনেক প্রকল্পের সাথে যুক্ত আছেন। ওনার মাথা খারাপ হয়ে গেছে, লুটে পুটে এতদিন খেয়েছিলেন, এবারে বিজেপি ক্ষমতায় এসে গেছে, সেই লুটার কাজ দিন শেষ, এই জন্য পাগল হয়ে গেছে, উনাকে রাঁচিতে ভর্তি করাতে হবে। যিনি অত এত পেজ ধরে ধরে বলছে এত নম্বর বুথে এত নম্বর সিরিয়াল, বত্রিশ বছরের ছেলে বাষট্টি বছর করেছে, যদি তিনি অনেক প্রমাণ দেখাক, আইনগত ব্যবস্থা নিক, যদি সে দোষী হয় নিশ্চয়ই তার প্রমাণিত হবে। এত বক্তব্য রাখার নাম উচ্চারণ করতে এত ভয় পাইছে পাচ্ছেন কেন? সাহস থাকলে নথি নিয়ে আপনাদের সামনে তুলে ধরুন, তার যোগ্য জবাব দেওয়ার মতো ক্ষমতা সাহস আমরা রাখি। শুধু গোজিনা গ্রাম পঞ্চায়েত সহ সারা ময়নার মানুষের কাছে আবেদন রাখবো, এই কুৎসা অপবাদের বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন। ওদের যদি সাহস থাকে মিডিয়ার সামনে এসে নথি দর্শক, আমরাও সাহসের সাথে বলে যাচ্ছি আজকে এই মিডিয়া মিডিয়ার সামনে আমাদের তথ্য প্রমাণ সবকিছু আছে, তৃণমূলের আমলের কারচুপি কি আছে, আর গুরুপদ মণ্ডলের আগামী দিনে আবার প্রকাশ করব কোন দুর্নীতির সাথে উনি যুক্ত আছেন, সেটা প্রমাণ করে আপনাদের সাথে সামনে তুলে ধরবো আমরা। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।